হাজার ব্যস্ততার মাঝে উইকেন্ডের ছুটিগুলি জীবনে অক্সিজেনের মতো কাজ করে। আর এই উইকেন্ডের ছুটিতে যদি খুব অল্প খরচে পাহাড়, ঝর্ণা, জঙ্গল এবং লেক এই সব কিছুই একসাথে উপভোগ করার সুযোগ আসে তবে কেমন হয়? ঘাটশিলা তেমনই একটা জায়গা যেখানে আপনারা এই সব কিছুই একসাথে পাবেন। রোভার্স ভ্লগের আজকের পর্বে আমরা সম্পূর্ণ ঘাটশিলা ঘুরে দেখব এক রাত দুদিনের ট্যুর প্ল্যান হিসেবে। তবে ভিডিও শেষে আপনাদের একদিনের ট্যুর প্ল্যানও বলে দেবো, সাথে জানাবো কোন ট্যুর প্ল্যানে কত খরচ হতে পারে, এছাড়া এখানে এলে কোথায় থাকবেন, কিভাবে ঘুরবেন ইত্যাদি সেসবও জানাবো। তাহলে সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এবার বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে ঘাটশিলা যাওয়ার অনেক ট্রেনই রয়েছে, তবে তার মধ্যে সবথেকে সুবিধা হলো সকাল 6:20-র বারবিল জনশতাব্দী এক্সপ্রেস এবং ইস্পাত এক্সপ্রেস। আমরা 12871 তিতলাগড় ইস্পাত এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম। হাওড়া থেকে যে ট্রেনগুলি ছাড়ে তার লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমার মতে সকালের ট্রেনে যাওয়াই সবথেকে ভালো যদি একদিনের বা এক রাত দুদিনের ট্যুর করেন। সকালের বারবিল জনশতাব্দী ও রাতের স্টিল ক্রিয়ায়োগা এক্সপ্রেস এই তিনটি রোজ চলে। বাকি ট্রেনগুলি সপ্তাহের পার্টিকুলার কিছু দিনেই চলে। এছাড়া আপনারা শালিমার থেকেও মুম্বাই এলটিটি এক্সপ্রেস যেটা রোজ চলে এবং গোরখপুর উইকলি এক্সপ্রেস যেটা শুধু মঙ্গলবার চলে তাতে করেও যেতে পারেন। আমরা তিতলাগড় ইস্পাতে সেকেন্ড সিটিংয়ে টিকিট কেটেছিলাম যেটা 115 টাকা করে পড়েছিল। আর বারবিলের ক্ষেত্রে টিকিটের ভাড়াটা 135 টাকা সেকেন্ড সিটিংয়ে। ট্রেন ঘাটশিলা স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। এবারে ট্রেন থেকে নেমে আপনাদেরকে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে এবং সেখান থেকে বাইরে বেরোতে হবে। বাইরে বেরোলেই এখানে আপনারা অটো স্ট্যান্ড এবং রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন। ঘাটশিলায় ঘুরতে হলে রিজার্ভ অটোতে করে ঘোরাই সবথেকে ভালো। একটা অটোতে 6 জন আরামসে ধরে। মোট 14টা জায়গা রয়েছে ঘোরার জন্য, 7টা করে দুভাগে ভাগ করা থাকে। এখানে এদের রিজার্ভ ভাড়ার চার্টটা সব লেখা আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন। যদি আপনারা এক রাত দুদিনের ট্যুর করেন তবে দুদিনে 14টা স্পট ঘুরতে পারবেন, তাতে দুদিক মিলিয়ে আপনাদের 2900 টাকা পড়ে। আর একদিনে যদি ঘুরতে চান তাহলে স্পটগুলো কাস্টমাইজ করে নিয়ে ঘুরতে হবে। সেটা কিভাবে করবেন ভিডিওর শেষে ডিটেলসে আমি জানাবো। এছাড়াও আপনারা যদি এখানে কোনো রিসর্টে থাকেন তাহলে এই স্ট্যান্ড থেকে রিসর্ট অবধি যেতে অটো ভাড়া কত নেবে সেটাও এই চার্টে দেওয়া রয়েছে, পজ করে ভালো করে দেখে নেবেন সেটা।
আমাদের ট্রেন যেহেতু অনেকটাই লেটে পৌঁছেছিল ঘাটশিলা, তাই আমরা চার্ট অনুযায়ী ঘুরিনি। প্রথম দিন আমরা ঘাটশিলার লোকাল সাইট সিনগুলো করে নিয়েছিলাম। আপনারা চাইলে আমরা যেভাবে ঘুরেছি সেভাবেও ঘুরতে পারেন, কিংবা ওদের চার্ট হিসেবেও ঘুরতে পারেন। আমাদের প্রথম দিনের জার্নির প্রথম গন্তব্য ছিল গৌরীকুঞ্জ।
এই হচ্ছে গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, বসত বাড়ি যেটা। এখানে ভেতরে ঢুকলে দেখতে পারবেন যে ওনার একটি মূর্তি দেওয়া আছে, এখানে মূর্তি রাখা আছে। আর ভেতরে ওনার ব্যবহৃত অনেক জিনিস রয়েছে। এখানে আমাদেরকে জুতো খুলে ঢুকতে হবে।
ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বসতবাটিটি এখন গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি মেনটেন করে। বিভূতিভূষণ মহাশয়ের প্রথম স্ত্রী কলেরায় মারা যাওয়ার পর তার নামেই এই বাড়ির নাম হয় গৌরীকুঞ্জ। এখানে লেখকের ব্যবহৃত ধুতি কুর্তা, বই, পাণ্ডুলিপি ইত্যাদি সংরক্ষিত আছে।
সুন্দর রোদ উঠেছে, আশা করছি ওয়েদার এরকমই থাকবে। তো আমরা এবার পরবর্তী গন্তব্যে এগোবো। উঠে পড় ভাই। আচ্ছা, আমরা রাতমোহনার সামনে এসেছি। এটা হচ্ছে রাতমোহনার পার্কিং স্লট। এখানে আপনারা প্রাইভেট গাড়ি, নিজেদের গাড়ি সব এনে রাখতে পারবেন, কিন্তু কোনো আলাদা করে পার্কিং চার্জ নেই। তাই চলুন, ওই যে দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছি আমরা, হচ্ছে রাতমোহনা।
ঝাড়খণ্ডের বানাসোলে অবস্থিত ঘাটশিলার অন্যতম ট্যুরিস্ট স্পট হলো এই রাতমোহনা, যেখানে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে নিজের খেয়ালে। কখনো তার ভয়ঙ্কর সুন্দর উগ্র রূপ, তো কখনো খরস্রোতা তবু মার্জিত রূপ। আর এই নদীতেই মিশেছে রাতমোহনা ফলস, যেটা নদীর একদম গায়েই। ভীষণ সুন্দর কিন্তু ছোট একটা ওয়াটারফলস। রাতমোহনা ঘুরতে এলে এই রাতমোহনা ফলস কিন্তু দেখতে ভুলবেন না। এই ফলসে এখন বর্ষাকাল বলে এত সুন্দর জল আপনারা দেখতে পাচ্ছেন, অন্য সময় এলে কিন্তু জেনারেলি এত জল থাকে না। তাই এর সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে বর্ষাকালে আসতেই হবে এখানে। তবে আপাতত আমার চোখ দিয়েই নয় এই ভিডিওতে এর সৌন্দর্য উপভোগ করে নিন। এখন যে ফুটেজটা দেখছেন এটা পুরনো ভিডিওর ফুটেজ। আমি বছর চারেক আগে শীতকালে ডিসেম্বর মাস নাগাদ এখানে একবার এসেছিলাম। এটা সেই সময়েরই ফুটেজ। সিজন বেসিসে কতটা ডিফারেন্স হয় সুবর্ণরেখা এবং রাতমোহনার সেটাই দেখাতে চাইলাম আপনাদেরকে। কপাল ভালো ছিল যে তখন ভিডিওটা করেছিলাম, তাই খুঁজে পেতে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রাতমোহনা দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল সূর্য মন্দির। তবে যাওয়ার পথে দেখে নিয়েছিলাম রামকৃষ্ণ মঠ। হাতে সময় কম থাকায় আমরা মঠের ভেতরে আর ঢুকিনি, আপনারা চাইলে ঢুকতেই পারেন। এরপর আমরা গেছিলাম সূর্য মন্দির দেখতে। সুবর্ণরেখা নদীর পাশে তৈরি এই সূর্য মন্দির সূর্যদেবের রথের আদলে তৈরি একটি ছোট্ট মন্দির। এটা 2020 সালের পরই তৈরি হয়েছে। আর ভেতরে রয়েছে সূর্যদেবের মূর্তিও।
সূর্য মন্দির দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল চিত্রকূট টিলা। ছোট্ট একটা পাহাড়ের মতো জায়গা, ওপরে রয়েছে মহাদেবের মন্দির। কিছুটা ট্রেক করে উঠলে উপর থেকে ঘাটশিলার প্রকৃতির যে অপূর্ব সৌন্দর্য দেখা যায় তা বলার নয়।
এখানে অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো দিক দিয়ে ওপরে ওঠা যায়। এটা তো একটা সাইড দেখালাম এক্ষুনি, আর এই দিক দিয়ে দেখুন আরও ওপরে ওঠার রাস্তা রয়েছে। এই জায়গাটা খুবই সাইলেন্ট প্লেস, সুতরাং কেউ হাঁটলে চললেও তার পায়ের আওয়াজ এখানে অনায়াসেই ধরা পড়বে। আর এই যে দেখছেন রাস্তাটা, এখান থেকে একটু সাবধানে উঠতে হবে। যারা বয়স্ক তাদের ক্ষেত্রে একটু মুশকিল, কিন্তু অসম্ভব নয়, ধরে ধরে উঠতেই পারেন। আমরা মনে হয় এখনও টিলার ওপরে অবধি পৌঁছতে পারিনি, আরও ওপরে ওঠার জায়গা আছে। তো চলুন, একদম মিনি একটা ট্রেক, খুবই সামান্য 10 মিনিটের ট্রেক যাকে বলে। তো সেই ট্রেক করে আমরা টিলার একদম যতটা সম্ভব ওপরে ওঠা যায় আমরা উঠবো, এবং সেই ওপরে ওঠার পর কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এটা একদম হায়েস্ট পয়েন্ট, টিলার একদম হায়েস্ট পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, এবং এখান থেকে যে 360 ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট অসাধারণ। ক্যামেরাতে তো ভীষণ সুন্দর দেখতে পাচ্ছি, কিন্তু চোখ দিয়ে যেন আরও সুন্দর দেখতে পাচ্ছি। চিত্রকূট দেখে এবারে আমরা যাচ্ছি রাজবাড়ি ঘাটের দিকে, যেটা সানসেট পয়েন্টও এখানকার। তো জানি না কতটা সানসেট দেখতে পাবো, যা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তবুও চলুন দেখা যাক কি দেখা যায় ওখান থেকে। আমাদের অটো এখানে পৌঁছলো। তো এই দিকটা হচ্ছে রাজবাড়ি ঘাট, এই হচ্ছে রাজবাড়ি ঘাট। আর এখন বর্ষাকালের টাইম যেহেতু, তো সুবর্ণরেখার জল এতটাই বেশি যে নিচ অবধি নামা যাচ্ছে না। কিন্তু আপনারা যদি শীতকালের সময় আসেন, যে সময় জলটা কম থাকে, তাহলে এই যে মধ্যিখানে মধ্যিখানে যে জায়গাগুলো দেখছেন, যেখানে বড় বড় ঘাস হয়ে রয়েছে, ওই জায়গাগুলো পাথরগুলো উঠে যাওয়া যায়, ওখানে বসে ছবিও তোলা যায়। আমি বছর চারেক আগে শীতকাল নাগাদ এসেছিলাম, তখন গেছিলাম ওরকম, কিন্তু এখন যা দেখছি এই মুহূর্তে যাওয়া ইম্পসিবল। তাই এই ঘাটের এখান থেকেই দেখে আপনাদের চলে যেতে হবে।
রাজবাড়ি ঘাট তো দেখালাম, এবারে আমাদের আজকের লাস্ট যে গন্তব্য সেটা হচ্ছে রঙ্কিনী দেবী কালীমায়ের মন্দির। তো ওখানে যাব এখন। এসে গেছি আমরা রঙ্কিনী দেবীর মন্দিরের সামনে। এই হচ্ছে সেই মন্দিরের গেট। ভেতরে পুজো দেওয়ার জন্য যে সামগ্রী কেনা সেই দোকান রয়েছে, ভেতরে দেখতে পাবেন। এছাড়াও এইখানেও একটা উল্টো দিকে একটা দোকান রয়েছে, এখান থেকেও আপনারা কিনতে পারবেন। এই দোকানে একটা কালাকাঁদ পাওয়া যায়, সেটা খুব ভালো, আমি একবার খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো আপনারা চাইলে কিনতে পারেন এখান থেকে। তা চলুন মন্দিরের ভেতরে ঢোকা যাক। মন্দিরের এন্ট্রান্সে ঢুকেই ডান হাতে এখানে জুতো রাখার জায়গা রয়েছে, অবশ্যই এখানে জুতো আপনাদেরকে খুলে রাখতে হবে। তারপর এই যে মন্দির, এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর মন্দির চত্বরে এই সাইডে হাত ধোয়ার জায়গাও রয়েছে, জুতো খুলে আগে ওখানে হাত ধুয়ে নিতে হবে, তারপর মন্দিরে ঢুকতে পারবেন। তো এই অটো আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। তো এইদিকে হচ্ছে আমাদের হোটেল, এই সেকেন্ড ফ্লোর থেকে ওপরের দিকে, আমাদের ওপরের দিকে রয়েছে। তাই চলুন ভেতরে যাই, আপনাদেরকে দেখাই যে আমাদের রুমগুলো কিরকম। সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠলাম, আর এই হচ্ছে রিসেপশন, ঠিক আছে। আর এখানে এসি নন এসি সব রকম রুমই রয়েছে। তো আমরা নন এসি রুমই নিয়েছি, আমাদের রুম নম্বর 105, ঠিক আছে। আর এই হচ্ছে রুম, বিশাল বড় একটা কিং সাইজ খাট রয়েছে, যেখানে আরামসে তিনজন শুতে পারবে। আচ্ছা, এখানে টিভি রয়েছে, ঠিক আছে। এখানে একটা টেবিল মতো রয়েছে, বিশাল বড় একটা আয়না রয়েছে, আর এখানে একটা ওয়ার্ডরোব মতো রয়েছে, এখানে আপনি জিনিস রাখতে পারবেন। আর আমাদের ভিজে ছাতা অলরেডি এখানে শুকোতে দেওয়া রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর ইভেন সিলিং এ দুটো পাখাও রয়েছে। আপনারা যদি এক্সট্রা কটেজ এখানে ফেলতে চান এক্সট্রা, তাহলে এইখানটা সেটা ফেলতে পারবেন। আর এখানে বেসিন রয়েছে, তার সামনে আয়না। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠিকঠাক। তো এই রুমটা আমাদের পার নাইট হিসাবে 1300 নিচ্ছে, আমরা এক রাতের জন্য যেহেতু থাকবো সেই জন্য।
আমরা যে হোটেলে ছিলাম সেটার নাম হোটেল আশ্রয়। ঘাটশিলা স্টেশনের একদম কাছেই, মাত্র 5 থেকে 10 মিনিটের হাঁটা পথ। এখানে আপনারা এসি নন এসি সব রকমের রুমই পাবেন। আর ভাড়া মোটামুটি 800-1000 থেকে শুরু হয়, যদি ওটা ডিপেন্ড করছে কোন সিজনে আসছেন তার উপর। আর রুমগুলো বেশ ভালোই, তবে হোটেলের রুমগুলো সবকটাই তিনতলায়। আর এখানে আপনারা খাওয়া দাওয়াও পেয়ে যাবেন যদি এখানে খেতে চান। আর যদি মনে করেন যে না এখানে খাবো না বাইরে খাবো, তাহলেও অনেক অপশন রয়েছে, বাইরে অনেক হোটেল রয়েছে যেখান থেকে আপনারা খেতে পারবেন।
হোটেলে চেক ইন করার পর একটু ফ্রেশ হয়ে সেদিন সন্ধেবেলাটা আমরা বাইরে মার্কেটে ঘুরেছিলাম। তারপর বাইরে থেকেই ডিনার করে একেবারে হোটেল রুমে ফিরেছিলাম এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন যেহেতু দূরের সাইট সিনের স্পট আমাদের দেখার ছিল, তাই আমাদের বেশ সকাল সকালই বেরোতে হয়েছিল। আমরা সকাল 7:15 নাগাদ একেবারে হোটেল থেকে চেক আউট করে আমাদের সেকেন্ড ডের জার্নি স্টার্ট করেছিলাম। আপনারা অত সকালে না করে সকাল 9টা 9:30 থেকেও শুরু করতে পারেন, তাতেও সব স্পট কভার হয়ে যাবে। দ্বিতীয় দিনের শুরুতে আমাদের প্রথম গন্তব্যই ছিল ফুলডুংরি। ফুলডুংরি দেখে ওখানেই ব্রেকফাস্ট করে নেওয়ার প্ল্যান আমরা করে নিয়েছিলাম আগে থেকেই।
তো আমরা ফুলডুংরির সামনে এসে গেছি। তো এই ফুলডুংরি ছোট একটা টিলার মতো জায়গা, পাহাড়। এটাখান থেকে আমাদেরকে পায়ে হেঁটে উঠতে হবে। এই রাস্তাটা পুরো পাথুরে রাস্তা, নিচে দেখুন একদম ছোট ছোট পাথর রয়েছে। তাই ওঠার সময় একটু দেখে শুনে ওঠাটাই বেটার, নইলে পা হড়কানোর একটা চান্স তো থেকেই যায়। আর একটু খাড়াই, তাই যাদের বয়স্ক লোক যদি এখানে আসেন, যাদের হাঁটুর সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই জায়গাটা খুব একটা সুবিধের নয়, অন্তত ট্রেক করার জন্য। আর আমাদের ইয়াং যারা রয়েছেন, যাদের ফিটনেস রয়েছে, তারা এখানে আরামসে উঠতে পারবেন। আর এই জায়গাটা যত উপর দিকটা উঠছি তত বেশি খাড়াই হচ্ছে জিনিসটা, আর মশার উপদ্রব তো রয়েইছে।
33 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত এই ফুলডুংরি পাহাড়, যাকে টিলা বলাও চলে, শাল ও মহুয়া গাছের জঙ্গলেই ঘেরা। এছাড়া ছোটখাটো ঝোপঝাড়, ঘাসের জঙ্গল এসব তো আছেই। আর একদম ওপরে গেলে মাঠের মতো একটা অংশও রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক সৃষ্টির অন্যতম কারণ এই ফুলডুংরি।
এই হচ্ছে সেই দোকান যেখান থেকে আমরা খাবো। পরপর দুখানা দোকান রয়েছে। কত করে দাদা?
দোসা 40 টাকা, ইডলি বড়া 25 টাকা প্লেট।
ইডলি বড়া 25 টাকা প্লেট।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আপনারা প্লেট হিসাবে নিতে পারেন। দেখুন ইডলি বড়া, মানে বড়া 2 পিস থাকবে, ইডলি 2 পিস থাকবে, 25 টাকা, অথবা 4টে ইডলি 25 টাকা। ফুলডুংরি তো দেখা হয়ে গেল আমাদের, আর ব্রেকফাস্টও করে নিয়েছি, আপনাদের তো দেখালামই। তো এবারে আমাদের পরবর্তী যে গন্তব্য গালুডি ব্যারেজ, সেই দিকে আমরা এগোচ্ছি। ওয়েদারও দেখুন চমৎকার রয়েছে, রোদ উঠেছে, মেঘের কোনো ব্যাপার নেই। তো আশা করছি সারাদিন এরকম ওয়েদারই থাকবে আজকে। তো অনেকটা জার্নি করে আসার পর আমরা এখন এসে পৌঁছেছি গালুডি ব্যারেজের সামনে। এই হচ্ছে সেই গালুডি ব্যারেজ।
গালুডি ব্যারেজ দেখে বেশ কিছুটা রাস্তা অতিক্রম করে পৌঁছেছিলাম সিদ্ধেশ্বর মন্দির যাওয়ার রাস্তার মুখে। এখানে নতুন গেট তৈরি হচ্ছে, তাই আমাদের অটো বাইরেই দাঁড়ালো। এই জায়গা থেকে প্রায় 850 মিটার পথ আপনাদের কিন্তু হেঁটেই যেতে হবে, আর পথ বেশ দুর্গমই।
রোদটা বেশ ভালোই আছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। তো এই রোদের মধ্যে এই রকম একটা ট্রেকিং একটু কষ্টকর হলেও হতে পারে, দেখা যাক। আচ্ছা, সিদ্ধেশ্বর টেম্পল যাওয়ার সময় এই জায়গাতে আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হবে যতজন এসছেন, এবং সেই হিসাবে ওরা 10 টাকা করে জনপ্রতি একটা মেনটেনেন্স কস্ট নিচ্ছে। তো সেটা দিয়ে আমরা যাব। এটা নতুন হয়েছে, আমি বছর চারেক আগে এখানে একবার এসেছিলাম, তখন এই জিনিসটা ছিল না এখানে। যাই হোক, ঠিক আছে, 10 টাকা করে নিচ্ছে মেনটেনেন্সের জন্য, মন্দ নয়। দেখা যাক কি মেনটেনেন্স হয়েছে আপাতত।
এত চড়াই করার পর যখন আপনি হাঁপিয়ে যাবেন, বিশ্বাস করুন ওপরে উঠে এখান থেকে ভিউটা দেখার পর আপনার মনে হবে সব কষ্টই সার্থক। আর এখানে মহাদেবের মন্দিরও আছে, যেখানে আপনারা পুজো দিতে পারবেন।
এই হচ্ছে মূল মন্দির, ভেতরে মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। সিদ্ধেশ্বর মন্দির তো দেখা হলো, এইবারে আমরা আমাদের পরবর্তী গন্তব্য বৈষ্ণব দেবী মন্দির, সেই দিকে যাচ্ছি।
হাই রোডের পাশেই বৈষ্ণোদেবীর মন্দির, প্রচুর মানুষের ভিড় এখানে। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন।
বৈষ্ণোদেবীর এখানে প্রসাদ পাওয়া যায় শুধুমাত্র রোববার করে। তো এখানে দেখুন ভক্তরা নিজেরাই প্রসাদ নিতে পারেন, কোনো টাকা পয়সা লাগে না আলাদা করে। এখানে রয়েছে প্লেট, নিজেরা নিয়ে প্রসাদও নিয়ে নিতে পারেন, খিচুড়ি ভোগ। বৈষ্ণোদেবী মন্দির দর্শন করার পর, সেখানে প্রসাদ খাওয়ার পর, এবারে আমরা আমাদের পরবর্তী যে গন্তব্য প্রাচীন রঙ্কিনী দেবীর মন্দিরে যাচ্ছি, যেটা গালুডির কাছে অবস্থিত। এই হচ্ছে প্রাচীন রঙ্কিনী মন্দির, এখানে আমরা এই এলাম। এইখানে জুতো খুলে ভেতর দিকে ঢুকবো, কি আছে একটু দেখবো, চলুন।
রঙ্কিনী দেবীর এই মন্দিরটি সব থেকে পুরনো। এখানকার পরিবেশটাও খুব সুন্দর এবং নিরিবিলি। মন্দিরে এসে এত কাছ থেকে মায়ের দর্শন পাবো কখনো ভাবতেই পারিনি।
প্রাচীন রঙ্কিনী দেবী মন্দির দেখার পর এবারে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে ধারাগিরি ওয়াটারফলস, যেটা এখান থেকে মোটামুটি 30 কিলোমিটার মতো। মানে এই মন্দির থেকে ঘাটশিলা হচ্ছে 10 কিলোমিটার, আর ওখান থেকে আরও 20 কিলোমিটার যেতে লাগবে হচ্ছে ধারাগিরি ওয়াটারফলস। তো ওইটা দেখবো, আর ফেরার পথে আমরা বুরুডি লেক দেখবো। তাহলে আপাতত জার্নিটা এনজয় করি।
ধারাগিরিতে যেতে গেলে এখানে আপনাদের টোটো বা গাড়ি এখানে পার্ক করে তারপর যেতে হবে। আপনারা চাইলে এখান থেকে গাইড নিতে পারেন, আর নইলে এমনিও যেতে পারেন। তাহলে চলুন এগোনো যাক। আমরা গাইড ছাড়াই এগোচ্ছি, দেখি পৌঁছতে পারি কি না। এখানে সামনে ছোট একটা সাঁকো মতো রয়েছে।
যেখানে গাড়ি পার্ক করা হবে সেখান থেকে ধারাগিরি ওয়াটারফলস অবধি আসতে মোটামুটি 1 কিলোমিটার মতো আপনাদেরকে হাঁটতেই হবে, এছাড়া কোনো উপায়ও নেই।
আচ্ছা, আমরা এই রাস্তা দিয়ে এলাম, এটা দিয়ে স্ট্রেট এই দিকে যেতে হবে। এই জায়গাটা তাও একটু সিমেন্ট করা জায়গা ছিল, কিন্তু এইবারে যে রাস্তাটা এটা পুরো পাথুরে রাস্তা, আর এটাকে সাবধানে পার হতে হবে।
ঠিক আছে।
বৃষ্টির জন্য পিছল হয়ে রয়েছে, জল কাদা ভর্তি, সাবধানে যেতে হবে আমাদের। এইখানটা পুরো স্যাঁতস্যাঁতে আবহাওয়া একটা। আর এই যে পুরো ওপরটা দেখুন, পুরো ক্যানোপি গাছের, সূর্যের আলো খুব কমই রয়েছে, ঢুকছে এখানে। আর ওইদিকে হচ্ছে ওয়াটারফল। আমাদের ধারাগিরি ওয়াটারফলস তো দেখা হলো, এবারে আমরা আবার আমাদের অটোর দিকে ফিরবো, তারপর এখান থেকে বুরুডি লেকের দিকে যাব, যেটা আজকে এবং এই ট্যুরের আমাদের লাস্ট ডেস্টিনেশন। তাহলে চলুন এগোনো যাক।
ধারাগিরি দেখতে এলে অটো বা ছোট প্রাইভেট কারে আসাই ভালো। এখানকার রাস্তা খুব একটা চওড়া নয়, তাই বেশি বড় গাড়ি নিয়ে এলে সমস্যায় পড়তে পারেন।
আমরা নামলাম বুরুডি লেকের কাছে। তো এইখানে দেখুন পুরো সুন্দর করে বাঁধানো জায়গা, আর আশেপাশে এরকম প্রচুর ছোট ছোট হোটেল রয়েছে যেখান থেকে আপনারা খাবার খেতে পারবেন। এবং এখানে খাবারের দাম মোটামুটি 50 থেকে শুরু হয়, 150-200 এরকম চলে। আর ওইদিকে চলুন, এখানে বোটিংয়েরও অপশান রয়েছে, সব কিছু দেখাবো। যদি ভেজ থালি নেন তাহলে সেটা 50 টাকা, আর চিকেন নিলে 200 টাকা। আর চিকেন নিতে গেলে বা ভেজ থালি যেটাই নেন না কেন আপনাকে আগে থেকে এখানে অর্ডার দিয়ে দিতে হবে। অর্ডার দেওয়ার 30-35 মিনিট পর আপনাদেরকে ওরা সার্ভ করবে। তাই এখানে এসে অর্ডার দিয়ে যেতে ভুলবেন না। অর্ডারটা দিয়ে তারপর লেক দেখতে চলে যান, সেখানে আপনারা বোটিং করুন, দিয়ে তারপর এসে আপনারা খেতে পারবেন। এই বুরুডি লেকে বোটিং করারও অপশান রয়েছে। আর এখানে দেখুন মোটর বোট বা কায়াক বোট, দু রকমের বোট রয়েছে, 100 টাকা করে পার সিটার। খুব সম্ভবত আধ ঘন্টার জন্যই রাইড করতে পারবেন। জল এতটাই কমে গেছে এখানে, আগের বারে যখন এসেছিলাম তখন এই যেখান দিয়ে হাঁটছি এখানেও জল ছিল, এখন আর জল অত নেই, অনেক কমে গেছে। আর এই হচ্ছে বোটিং স্টার্ট করার জায়গা। দেখুন এখানে মোটর বোট রয়েছে, কায়াকিং বোট রয়েছে, যেটা আপনারা চাইলে করতে পারেন। বোটিং করানোর আগে এখানে লাইফ জ্যাকেটও পরিয়ে দেওয়া হচ্ছে সেফটির জন্য। আবার অনেকে লাইফ জ্যাকেট ছাড়াও বোটিং করছেন দেখছি। এবারে এই বোটিং সেফটির যে জ্যাকেটটা দিচ্ছে এটা খুব সম্ভবত কায়াকিংয়ের জন্য হতে পারে, তো ডিপেন্ড করছে আপনি চাইছেন কি না সেটার ওপর। আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। এইবারে এখন রোদটা একদম কমে গেছে, খুব প্লিজেন্ট একটা ওয়েদার, মেঘলা ওয়েদার। আর আমরা এবারে স্টেশনের দিকে রওনা দেব। আমাদের ঘোরা তো কমপ্লিট হয়েই গেছে, তবে যাওয়ার আগে, স্টেশনে যাওয়ার আগে আরেকটা জায়গায় যাব এখানে। চলুন সেটা গিয়েই দেখাচ্ছি আপনাদের। যারা মিষ্টি ভালোবাসেন তাদের জন্য ঘাটশিলা এলে একটা দারুণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানকার ফেমাস কালাকাঁদ। আর সেই ফেমাস কালাকাঁদ এখানকার যে শ্রী গণেশের কালাকাঁদ এখানকার সবথেকে বিখ্যাত। তো এই হচ্ছে সেই জায়গা যেটার কথা আপনাদেরকে বলছিলাম। আপনারা চাইলে এখান থেকে কালাকাঁদ কিনতে পারেন। এখানে কালাকাঁদ পিস হিসেবে কিন্তু পাওয়া যায় না, 500 টাকা কেজি, কেজি দরে আপনাকে নিতে হবে। 250, 500 বা 1 কেজি 2 কেজি যেরকম হিসেবে নিতে পারেন।
এই গোটা ট্যুর প্ল্যানটা দুদিন এক রাতের হিসেবে করলে চারজনের গ্রুপ হিসেবে আপনাদের জনপ্রতি কত খরচ হতে পারে সেটা আমি স্ক্রিনে শেয়ার করলাম আপনাদের জন্য, পজ করে দেখে নিতে পারেন। এবার বলি, এই ট্যুরটাই যদি আপনারা একদিনের জন্য করেন সেক্ষেত্রে কোন কোন জায়গা ঘুরবেন এবং তাতে আপনাদের খরচ কত হতে পারে। একদিনে ঘাটশিলা ঘুরতে হলে আপনাদেরকে সকালের বারবিল জনশতাব্দী বা ইস্পাত এক্সপ্রেস ধরে ঘাটশিলা অবশ্যই পৌঁছতে হবে। একদিনে 14টা জায়গা ঘোরা সম্ভব নয়, তবে মেন মেন যে স্পটগুলো রয়েছে সেগুলো অবশ্যই ঘুরবেন এবং স্ক্রিনে আমি সেই জায়গাগুলোই তুলে ধরেছি। এবার এই জায়গাগুলো ঘুরতে অটো রিজার্ভ করলে তাতে কত খরচ হতে পারে সেটা ডিপেন্ড করছে আপনারা কোন সময় আসছেন তার উপর। আমার মতে 1600 থেকে 1800-র বেশি হওয়া উচিত নয়, তবুও আপনারা চাইলে বার্গেন করে যতটা কমাতে পারেন সেটা আপনাদেরই সুবিধা। এবার চারজন এলে মোট আনুমানিক কত খরচা হতে পারে একদিনে ঘুরলে সেটা আমি স্ক্রিনে তুলে ধরেছি আপনাদের জন্য, পজ করে দেখে নিতে পারেন।
ইনি তুষার মণ্ডল। এনার অটোতে করেই আমরা গোটা ঘাটশিলা ঘুরেছি। ভীষণই ভালো মানুষ এবং ব্যবহার খুবই ভালো। আপনারাও যদি ঘাটশিলা ভালোভাবে ঘুরতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কথা দিচ্ছি হতাশ হবেন না। স্ক্রিনে ওনার নম্বর দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ফেরার সময় আমরা বিকেলে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস ধরেই বাড়ি ফিরেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন এবং নিজের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.